শিক্ষা সপ্তাহ পালিজাখা ককটিশালো Santirbazar higher secondary school বিদ্যাজ্যোতিয় Santirbazar পৌর পরিষদনি পৌরমাতা স্বপ্না বৈদ্য, কাউন্সিলর সুপর্ণা চৌধুরী, নেপাল চন্দ্র দাস, রীনা দাস, কচাম SMC Dilip Baidya, Santirbazar higher secondary রংনকনি principal in charge Ruhi Das Shil Sharma, বরম গানাং সুমন দাস তাই রংনকনি রংসরংনাইরক অপান্দাও মানজাখা।
ব্যবস্থার উপরে কেউ নজর দেয়নি। আমাদের বর্তমান সরকার এবং কেন্দ্রীয় সরকার প্রত্যেকটা ছাত্র ছাত্রী, প্রত্যেকটা স্কুল, অভিভাবক, প্রত্যেকটা ছাত্রছাত্রীর ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য বিভিন্ন স্কিমের মাধ্যমে আমাদের সরকার চিন্তা ভাবনা করছে। এবং প্রতিনিয়ত আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, প্রতিনিয়ত শিক্ষা খাতে যদি প্রতিরক্ষা খাতে যদি 1 টাকা দেয়, 20 টাকা দেয়, শিক্ষা খাতে তার 15 টাকা দেয়, মানে অনেক বেশি শিক্ষার জন্য আমাদের সরকার ভাবছে। তো যদি সরকার ভাবতে পারে, শুধু সরকার ভাবলেই হবে না, আমাদের প্রত্যেকটার দায় দায়িত্ব, প্রত্যেকটা অভিভাবক অভিভাবিকার দায়িত্ব আমাদেরকেও নিজের মতন করে দায়িত্ব নিতে হবে। তাহলে দেখবেন আমাদের স্কুল, সমাজ, আমাদের এই সমাজ ব্যবস্থা আরো সুন্দর এবং শিক্ষার যে আঙ্গিনা সেটা আরো উজ্জ্বল হবে। আমরা আপনাদের কাছে একটাই অনুরোধ রাখতে চাই।
Koktisalo World Hepatitis Day eba salpali jakha Hepatitis Foundation of Tripura Kamalpur bedekni saktharmani bai Kamalpur Bimal Singh Memorial sakamnokni Conference Hall nogo kaisa awareness koksa panda palijakha। Panda manjakha Kamalpur Nagar Panchayat ni Chairman Prasanta Sinha, Vice Chairman Subrata Majumdar, Hepatitis Foundation of Tripura Kamalpur bedekni Secretary Uttam Basu tai lokorok manjakha।
হেপাটাইটিসের যে বিভিন্ন এই রোগের জন্য যে সচেতনতামূলক অনুষ্ঠানের সাথে সাথে ত্রিপুরার যে আমাদের এখন একটা প্রবহমান যেটা মানে এইডসের ব্যাপারে HIV ভাইরাসের আক্রান্ত সংখ্যা বেড়ে যাচ্ছে, সেই সাথে বিভিন্ন মৃত্যুও হচ্ছে। এগুলির সাথে সাথে যে ড্রাগ নেশামুক্তির যে ব্যাপারটা, এটারও আমরা সচেতনতামূলক বিভিন্ন অনুষ্ঠান আমরা সেই সাথে একসাথে করে চলছি, যেন আমাদের ভবিষ্যতের সমাজকে আমরা নেশামুক্ত সমাজ হিসেবে একটা মানে বানাতে পারি এবং সেই সাথে বিভিন্ন রোগ, এই বিশেষ করে হেপাটাইটিস, HIV সংক্রান্ত যে রোগগুলি আছে, এগুলির থেকে আমরা সমাজকে একটা মুক্তি দিতে পারি।
Phainai Panchayat election no rwgwi Poschim Tripura Hangkor Parishad ni 11 nong thaini BJP batainai Shri Krishna J Das no kwbangma vote bai kwplai khaina bagwi BJP no vote rinani bagwi nogo nogo thangwi prochar khaika। O prochar pandao manjakha BJP bodolni adongrok tai Jubo Morcha ni Mondol Sabhapati Manna De।
জয় নিয়ে আমি 100% আশাবাদী, কারণ আমরা ভারতীয় জনতা পার্টি এমন একটা দল, যার কাজের ভিত্তিতে সব কিছু বিচার করা হয়। এই কারণে আমি 100% নিশ্চিত যে জয়ী হবই, এটা কোনো দ্বিধাবোধ নেই। আর আমি আজকে আমার কনস্টিটিউয়েন্সি পশ্চিম চাম্পামুড়া গ্রাম পঞ্চায়েতের 2 নং ওয়ার্ড, 1 নং ওয়ার্ড এবং 3 নং ওয়ার্ডে জনসম্পর্ক অভিযানে বেরিয়েছি।
আপনার বিপক্ষে যে দাঁড়িয়ে আছে, মানে কি বলবেন, মানে আপনি?
ওরা তো শুধু কি করবে, ওদের সম্বন্ধে কথা বলতে গেলে আমাদের মানে লজ্জা পায় ব্যাপারটা। হঠাৎ করে কোথায় থেকে যেন উড়ে আসে, নির্বাচনে আসলে পরে উড়ে আসে, সারাটা বছর সারাটা মানে দিন তারা যে কোথায় লুকিয়ে থাকে তাদের কোনো খোঁজ পাওয়া যায় না।
জয় হওয়ার পরে আপনার প্রথম কাজটা কি থাকবে?
জনগণের জন্য কাজ করব, জনগণকে কিভাবে ডেভেলপমেন্ট করা যায়, এলাকা কিভাবে ডেভেলপমেন্ট করা যায়, মানে মাতৃ।
Lions Club of Agartala ni saktharmani bai kaisa bwphang kaimung panda chengjakha. O panda o 300 ta chara bwphang kaijakha. Panda o manjakha Shailesh Kumar Yadav, Bidhayak Sudip Sarkar, Lions Club of Agartala ni Sabhapati Bhaskar Deb tai lokorok. Panda chengjakha High Court bwskangni laharo.
Majority যারা আমাদের শহরের লোক আছে, they have good, very good civic sense and they ওরা সাহায্য করে গভর্নমেন্টকে। এবং যতগুলি আমরা নতুন কাজ করছি, যেটা বিউটিফিকেশন জন্য গাছ লাগাচ্ছি, এটার জন্যেও সাহায্য করে, কিন্তু এটাকে মেনটেন হওয়ার জন্যে কি আগামী দিনে কেউ এটাকে কেটে না ফেলে এবং এটাকে ডিস্ট্রয় না করে। শুধু এরকমই যেরকম অনেকগুলি বিউটিফিকেশন কাজ করা হয়েছে শহরে, কোনো সময় দেখা যায় কি ওটাকে ডিস্ট্রয় করার কেউ কেউ চেষ্টা করে, এটা অনেক কম লোক আছে, কিন্তু ওর জন্যে আমার পৌর নিগম পক্ষ থেকে এবং গভর্নমেন্ট তরফ থেকে আমাদের এটাই সন্দেশ থাকবে, এটা এই যেটা যতগুলি কাজ হচ্ছে এটা আপনার জন্যই হচ্ছে, এই শহরের যতজন বাসিন্দা আছে ওনার জন্যই হচ্ছে। তো এটাকে দেখভাল করার যে এটা জিম্মেদারি হয়, রেসপন্সিবিলিটি, এটা সবার, এটা শুধুমাত্র গভর্নমেন্টের নাই। তো যদি সবার সাহায্যে থাকবো।
Churaibari thanani checking point o checking khlai chasal horo khungsa malkhungno bathakriwi horsa kok sungjakmani yagulo koktisal phungo 4 kg sidi manjakha. Chasal horo Agartala ni simi Guwahati thana bagwi AS25FC3529 number ni khungsa kaidok chakani container malkhungo manjakha o sidi. O patimungo malkhung chaloknai Mohammad Jahangir Alam bini nok phatar hasteni Assamo logini chaloknai Bilal Hossain nok Kamrup hangkorni Hablakha kamio. O patimungo khoroknwi no romjakha.
আপনারা তো জানেন যে এখানে চুরাইবাড়ি নাকা পয়েন্টে যেসব গাড়ি ত্রিপুরা থেকে বের হয় সবগুলা গাড়ি চেক হয় এবং যেসব গাড়ি আসাম থেকে ত্রিপুরাতে ঢুকে ওইসব গাড়ি চেক হয়। তো রোজ যে রুটিন মাফিক চেক ছিল, তা আজকে সকাল প্রায় 11টার সময় AS 25FC 3529, যেটা একটা কন্টেনার ট্রাক ছিল 6 চাকার, যার মধ্যে অনলাইন ডেলিভারির কিছু রিটার্ন সামগ্রী ছিল। তো ওটাতে চেক করায় আমরা তিনটি প্যাকেট পাই। তিনটি প্যাকেটের মধ্যে প্রায় 4 কেজি 40 গ্রামের মতো গাঁজা আমরা রিকভারি করি।
সাথে কাউকে আটক করতে পেরেছে?
হ্যাঁ, সাথে ড্রাইভার আর ড্রাইভারের সাথে আরেকজন ছিল, আমরা দুজনকে আটক করেছি, গাড়ি সিজ করেছি।
তাদের নাম?
একজনের নাম হচ্ছে জাহাঙ্গীর আলম, আরেকজনের নাম হচ্ছে বিল্লাল হোসেন। তাদের উভয়ই বাড়ি আসাম, কামরূপ ডিস্ট্রিক্ট।
Telangana ni Rajyapal wngwi daityo naharna naikha hasteni kwcham upomukhyamantri Jishnu Debbarma. Tripura hasteni rajnoitik itihaso puilani bagwi hasteni neta Rajyapal wngwi samung khaina naikha. Koktisalo omohaino kaisa kokthumnai malaimung pandao saklaijakha. Tripura ni kwcham upomukhyamantri Telangana ni Rajyapal wngmani koktwma manwi bodolni adong tai lukurokni bisingo tongthokmani nukjakha.
আর আমাকে একজন সাংবাদিক বলেছেন আপনার ত্রিপুরা ত্যাগ করে, আমি ত্যাগ শব্দটাই বাজে, ত্রিপুরা কোনোদিন ত্যাগ করা যায় না, কারণ এখানে আমার মাতৃভূমি, আমার এখানে জন্ম হয়েছে, ঠিক না? এখানে রাজনীতি শুরু আমার, বিজেপি করা শুরু ত্রিপুরাতেই। সুতরাং ত্রিপুরার জন্য যদি কিছু পারা যায় আমি নিশ্চয়ই করবো। If there is in 1% chance I will do it. আমার দায়িত্ব ত্রিপুরার কাছে চিরকাল থাকবে। আমি তেলেঙ্গানা যাই বা রাজস্থানে যাই বা যেতে মধ্যপ্রদেশে যাই, আমার প্রথম দায়িত্ব ত্রিপুরার কাছে, কারণ ত্রিপুরা থেকেই উঠে এসেছি আমরা, না আর পার্টির কাছে, কারণ পার্টি থেকে উঠে এসেছি আমরা, কাজ করেছি, পার্টির কাজ করেছি দুর্দিনে, বহুদিন ধরে আমরা ভারতীয় জনতা পার্টি করি, সেটা ঠিক না। কিন্তু আজকে আমি কোথায় আছি? কনস্টিটিউশন পদে আছি, সুতরাং এখানে পার্টির ঊর্ধ্বে উঠতে হবে আমার, ঠিক না? সবকে নিয়ে কাজ করা। তো প্রাইম মিনিস্টার বললেন সবকা সাথ সবকা বিকাশ, সেটা গভর্নরকে করতেই হবে। পার্টির ঊর্ধ্বে কাজ করা, সবাই চিফ মিনিস্টারের সঙ্গে নিয়ে কাজ করা।
Khowai Panchayat Samiti ni 13 nongthai tei Khowai Jela Parishad ni 1 nongthaio BJP bodolni batainai Tapas Kanti Das tai Borsha Debbarma no kwplai khaina bagwi Khowai Cha Bolong Panchayat mato kaisa luku kuthum panda wngkha. Panda manjakha Khowai Mondol Sabhapati Subrata Majumdar, Janajati Morcha Rajya Committee ni adong Romen Sautal tai lukurok.
নির্বাচন হবে, আমরা স্বাগত জানাই। আমরা ভারতীয় জনতা পার্টি নমিনেশন দেওয়ার পর দিন থেকে আমরা নির্বাচনী কাজে নেমে পড়েছিলাম। আমরা যে কোনো নির্বাচনকে গুরুত্ব দেই, আমরা নির্বাচনকে প্রহসনে পরিণত হতে দেই না। এই ত্রিপুরা রাজ্যে আপনারা সকলে জানেন, আজকে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতৃত্বরা, কংগ্রেসের নেতৃত্বরা রাজধানীতে বসে শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে বসে সারা ত্রিপুরা রাজ্যে জনবিচ্ছিন্ন হয়ে আজকে তারা বলার চেষ্টা করছে যে ভারতীয় জনতা পার্টি কর্মীরা, কার্যকর্তারা হামলা হুজ্জতির কারণে তারা নাকি প্রার্থী দিতে পারেনি। বন্ধুগণ, আপনারা এখানে আছেন তিনটি পঞ্চায়েতের লোক, আপনারা বলুন, এ খোয়াইয়ের কোথাও প্রার্থী দিতে গিয়ে ভারতীয় জনতা পার্টির কর্মকর্তারা বাধা সৃষ্টি করেছে এমন একটি দৃষ্টান্ত তারা দেখাতে পারবে না। আসলে আগরতলা রাজধানীতে বসে এ রাজ্যের মানুষকে বিভ্রান্ত করাই হলো মূল লক্ষ্য। তারা জানে এ ত্রিপুরা রাজ্যে মার্ক্সবাদী communist party.
World Hepatitis Day Hepatitis no tui sicharimungni bagui bisiburum 28 July salmario salno palijago. Koktisalo hasteo bo salno palijakha. Salno rugui Rajakhoro rally panda chengsakha. O rally pandao Mayor Dipak Majumdar, Hepatitis Foundation ni Sabhapati Dr. ML Bhowmik, Secretary Dr. Pradip Bhowmik tai lokorok manjakha. A salo hepatitis no tui sicharimungni bagui kabokha Mayor Dipak Majumdar.
তো হেপাটাইটিস রোগ সংক্রামক বিষয়ে প্রারম্ভিক ভাষণে কিছুটা আলোকপাত করেছেন বক্তারা, আমি দীর্ঘায়িত করতে যাচ্ছি না, কারণ র্যালি শুরু হবে। তো আমি বলবো যে এটা একটা সংক্রমণ থেকে রক্ষা করতে গেলে আমাদেরকে সর্বপ্রথম সচেতন হতে হবে। তার উদ্দেশ্যে এই র্যালি। আমরা লক্ষ্য করেছি প্রতি বছরই প্রায় 1.3 মিলিয়ন লোক মারা যায় হেপাটাইটিস বি, এই হেপাটাইটিস সংক্রমণের জন্য, এবং প্রায় 2.2 মিলিয়ন লোক সংক্রামিত হয়ে থাকে। এবং হেপাটাইটিস বি এবং সির কারণে প্রতি বছরই 3500 3,500 লোক মারা যান এবং প্রায় 6,000 লোক মতো সংক্রামিত হয়ে থাকেন। সেক্ষেত্রে আমি বলবো যে আমাদেরকে সচেতন হওয়া অত্যন্ত প্রয়োজন, কারণ লিভারজনিত প্রদাহজনিত কারণেই হেপাটাইটিস বির জন্য লিভার, যেটা আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ আমাদের দেহের মধ্যে, সংক্রামিত হয়ে থাকে। লিভারকে রক্ষা করার জন্য।
Agartala railway station o chasal sarigo Agartala GRP thana police ni yago manjakha raida hamya samung tangwi hasteo hapmani 23 jon Bangladeshi sikla. Police bai kok sungjakmani yagulo borok Bangladesh ni Nawabganj ni hinui saimangkha. Salsao 23 jon Bangladeshi railway station o manjakmani yagulo naikolmungno tui dalbidal koksilsamung tisajakha.
আমরা গতকালকে বিকালবেলা প্রায় 2টার দিকে একটা খবর আসে যে একটা হিউজ কোয়ান্টিটি বাংলাদেশি ন্যাশনাল আমাদের আগরতলা রেল স্টেশন হয়ে দূরপাল্লা ট্রেনে যাবে। তো সেই সুবাদে আমরা আরপিএফ এবং আমাদের যে বিএসএফেরও গোয়েন্দা শাখা আছে এবং আমাদের যে আরও সিস্টার এজেন্সি আছে, আমরা ব্যাপারটা নিজেরা শেয়ার করলাম এবং শেয়ার করার পরে আমরা সবাই যেখানে এন্ট্রি পয়েন্ট আছে আমাদের আগরতলা রেল স্টেশনে, ওইখানে আমরা সবাই মানে প্রত্যেকটা উইং মানে জিআরপি, আরপিএফ, বিএসএফ, পাশাপাশি আমাদের যে সিস্টার এজেন্সিগুলো আছে সবাই আমরা অ্যাম্বুশে বসি। তো তারপর আমরা দেখলাম যে অনেক লোক আসছে, তো যার মধ্যে আমরা প্রথম 10 জনকে আমরা আইডেন্টিফাই করেছি, মতলব দেখতেই বোঝা যাচ্ছে যে বাংলাদেশি ন্যাশনালের মতো, তো আইডেন্টিফাই করেছি। এর পরবর্তী সময় আরও 7 জন বিএসএফ এর তারা ওই দিক থেকে নিয়ে আসলো ওনাদের মেইন গেট।